একটাই আমাদের ঠিকানা, সেই শেষ ঠিকানা হলো আমাকে যেন আল্লাহ এই জয় বাংলা বলেই যেন আমার মৃত্যুবরণ হয়। আমি যেন।
বাংলাদেশের মধ্যে এমন কিছু মানুষ ছিল, আমাদের স্বপ্ন, আমাদের টার্গেট, আমাদের আকাঙ্ক্ষা ছিল, আমি যদি মৃত্যুবরণ যদি করি তাহলে আমি পড়ব লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু। আর আমাদের কিছু নিকৃষ্ট জঘন্য মুসলমানদের নামে পরিচয়ে যারা চলতে চায় তারা বলে আমার মৃত্যুবরণ করার সময় যেন উচ্চারণ হয় জয় বাংলা, কথা বলে না, জয় বাংলা। এগুলো কোনো মুসলমানদের সন্তান হতে পারে না। হয়তো তার বাবার নাম মুসলমান, তার নিজের নাম মুসলমান, তার দাদার নাম মুসলমান, তার পরদাদার নাম মুসলমান হতে পারে, কিন্তু সে প্রকৃত মুসলমান নয়, যার স্বপ্ন লা ইলাহা ইল্লাল্লাহ নাই নাই নাই। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একটি হাদিস স্মরণ হয়ে গেল, যার প্রথম বাক্য হবে লা ইলাহা, যার শেষ বাক্য হবে ইল্লাল্লাহ, তার জন্য আল্লাহ তাআলা জান্নাতকে ওয়াজিব করে দেন, ওয়াজিব করে দেন, ওয়াজিব করে দেন। চিৎকার দিয়ে বলছি সুবহানাল্লাহ। বলেন তা আমরা মৃত্যুবরণ করার সময় জয় বাংলার স্লোগান দিয়ে মরতে চাই নাকি লা ইলাহা ইল্লাল্লাহর তাকবীর দিয়ে মরতে চাই? সবাই উচ্চ আওয়াজে বলুন, নাকি এটা রাজনৈতিক বয়ান? এটা কি রাজনৈতিক বয়ান? জানতে চাই আমরা কি জয় বাংলার স্লোগান দিয়ে মরতে চাই নাকি আমরা লা ইলাহা ইল্লাল্লাহর তাকবীর দিয়ে মরতে চাই? তাকবীর দিয়ে মরতে চাই তো ইনশাআল্লাহ। আমাদের স্বপ্নে, আমাদের ঘুমে, আমাদের জাগ্রত অবস্থায় আমরা চাই আল্লাহ আমাদেরকে মৃত্যু দাও এমন অবস্থায় যে সময় পড়তে পারি লা ইলাহা মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জয় বাংলার স্লোগান যারা দিয়ে মরতে চায় তাদেরকে আপনি মানুষ বলতে পারবেন, কিন্তু তাদেরকে মুসলমান বলা যাবে না। বলেন তো কি বলেছি? বলেন তো কি বলেছি? জয় বাংলার স্লোগান দিয়ে যারা মরতে চায় তাদেরকে মানুষ বলা যাবে, কিন্তু মুসলমান বলা যাবে। আপনি বলেন হুজুর এত শক্ত কথা কোথায় পেলেন? কোরআন খুলুন, সূরাতুল বাকারা আট নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা চোখ কান খুলে দিয়েছে মুসলিমদের। আল্লাহ তাআলা বলছেন ওয়া মিনান নাস, মানুষের মধ্যে কিছু মানুষ রয়েছে, মাইয়াকুলু, তারা বলবে আমান্না বিল্লাহ, আমরা আল্লাহর প্রতি ঈমান আনয়ন করছি, ওয়াবিল ইয়াউমিল আখির, এবং পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করছি। আল্লাহ তাআলা তাদেরকে ধিক্কার দিয়ে বলছেন ওমা হুম বিমুমিনিন, মূলত তারা ঈমানদার নয়, তারা মুমিন নয়। কার কথা? নাকি আমার কথা? নাকি আমার কথা? আল্লাহর কথা। তারা বলবেন আমান্না বিল্লাহ ওয়াবিল ইয়াউমিল আখির, আমি আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করছি, পরকালকে আমি বিশ্বাস স্থাপন করছি। আল্লাহ তাআলা কি বলেন? এই আয়াত আপনাদের পরিচিত হওয়ার কথা। বলেন তো আল্লাহ তাআলা কি বলেছেন? ওমা হুম বিমুমিনিন, মাশাআল্লাহ, তারা কি নয়? মুমিন নয়। তাহলে আমাদের মৃত্যুর সময় স্লোগান হবে কি?
জোরে কাঁদে আমাদের মৃত্যুর সময় স্লোগান হবে কি? ইল্লাল্লাহ মুহাম্মাদুর। আমরা এই স্লোগান দিয়ে, এই তাকবীর দিয়ে মৃত্যুবরণ করতে চাই। এই দোয়া আল্লাহ তাআলার কাছে সব সময় চাই। আমাদের শয়নে স্বপনে জাগ্রত অবস্থায় সব সময় স্বপ্নই থাকে একটা, আল্লাহ তাআলা তুমি আমাকে মৃত্যু দিও, যে মৃত্যুর সময় বলতে পারি লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেটা বলছিলাম, আমরা অন্যায়কারীদের আশ্রয় নেব না, অন্যায়কারীদেরকে প্রমোট করব না, সৎ এবং নিষ্ঠাবান মানুষের সাথেই আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দ্বীনের পথে অটল এবং অবিচল থেকে আমাদের বুক ভরা সাহস নিয়ে আগামী দিন বেঁচে থাকবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। আমি আমার অসমাপ্ত বক্তব্য এখানেই সমাপ্তি করছি। যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমাকে সহ আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।